আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের একজন সাহাবীর নাম ছিল কিরকিরা। ওই সাহাবীকে আমার রাসূল দায়িত্ব দিলেন, জিহাদের ময়দানে যখন যাব মাল সামানা জিনিসপত্রগুলো তোমার দায়িত্বে থাকবে। ওই সাহাবী দায়িত্ব গ্রহণ করলো। ওই সাহাবী যখন যুদ্ধে শহীদ হয়ে গেল, আমার রসুল বললেন এই সাহাবী জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেলাম, সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলাম। সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, এমন কোন অপরাধ তার ভিতরে দেখলাম না, আমার রসুল তাকে জাহান্নামী কেন বলল? কয়েকজন সাহাবী মজলিস থেকে উঠে গেল, এই সাহাবীর বাড়িতে চলে গেল। এই সাহাবীর বাড়িতে গিয়ে দেখে আমরা ইমাম সাহেবেরা ঈদের নামাজ পড়ানোর সময় উপরে যে একটা আবা কাবা গায়ে দেই, তার বাড়িতে একটা আবা কাবা পড়ে আছে। ওই আবা কাবাটা এমন একটা জিনিস যেটা সে রসুল থেকে না বইলা বাসায় লইয়া আইছে, তার মানে খেয়ানত করছে। ভাইয়েরা আমার, রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আপনি তাকে জাহান্নামী কেন বললেন, এমন কোন অন্যায় করেছে? আমার রসুল বলছেন, একটা আবা খেয়ানত করার কারণে সে জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, একটা কাপড় যদি নাকি খেয়ানত করার কারণে যদি জাহান্নামী হয়ে যায়, এখন আমাদের কাছে যদি একটু দায়িত্ব আসে, যদি নাকি টাকা পয়সার দায়িত্ব আসে, যদি নাকি মাল সামানের দায়িত্ব আসে, আমাদের কাছে যদি খবর আসে দশ টন চাল তোমার কাছে দিলাম, গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দাও, কয় টন গরিবে পায়? ঠিক কিনা জোরে কর। এইভাবে দেখা যায় খাইবারের যুদ্ধ যখন হয়ে গেল, সাহাবায়ে কেরাম এক জায়গার মধ্যে বৈশা বলতেছে অমুকে শহীদ হয়েছে, অমুকে শহীদ হয়েছে, অমুকে শহীদ হয়েছে। হঠাৎ করে একজন সাহাবীর নাম বলল, অমুক সাহাবীও খাইবারের যুদ্ধে শহীদ হয়ে গেল। আমার রসুল বললেন, চুপ করো, এই সাহাবীকে আমি নিজে দেখছি জাহান্নামে চলে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এমন কঠিন কথা কেন বললেন? একটাই কারণ, একটাই কারণ, এই সাহাবী খেয়ানত করেছে, একটা জামা খেয়ানত করেছে। ভাইরা আমার, এইভাবে বলতে গেলে লম্বা সময়ের দরকার হবে। ছোট ছোট বিষয় যদি নাকি খেয়ানত করার কারণে জাহান্নাম অবধারিত হয়ে যায়, আমাদের দ্বারা প্রতি সেকেন্ডে গুনাহ হয় কি হয় না? জোরে কর।